হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আইনি টপিকটা হচ্ছে, স্ত্রী যদি চাকুরি করে সেই চাকুরির টাকা স্বামী পাবে কিনা। ধরে নেন যে স্বামী স্ত্রী দুজনই চাকরি করে। তো এখন স্বামীর বক্তব্য হচ্ছে স্ত্রী যে ইনকামটা করছে ওই ইনকামটা থেকে আমাকে দিতে হবে। এখন স্ত্রীর বক্তব্য হচ্ছে আমি কষ্ট করে ইনকাম করে আমি তোমাকে টাকা দেব না। আসলে এই পরিস্থিতিতে অনেক সময় দেখা যায় সংসারের মধ্যে কিন্তু ব্যাপক আকারে ঝগড়াঝাটি, তারপরে একেবারে অনেক সময় দেখা যায় যে ডিভোর্সের মতো সিদ্ধান্ত কিন্তু অনেকেই নিয়ে থাকেন। একটা বিষয় হচ্ছে, পুরুষ ভাইদেরকে বলবো, একজন স্ত্রীর ভরণ পোষণ, একজন স্ত্রীর সন্তান, অর্থাৎ আপনাদের সন্তান, স্বামী স্ত্রীর সন্তান, সেই সন্তানের ভরণ পোষণ স্বামীকে বহন করতে হবে। একজন স্ত্রীর যাবতীয় ভরণ পোষণের ব্যয়ভার স্বামীকে বহন করতে হবে। স্ত্রী ইনকাম করে সেই ইনকাম থেকে তার নিজের জীবিকা নির্বাহ করবে বা সংসারে দেবে, এরকম কোনো বিধান কিন্তু নেই। তবে একটা বিষয় হচ্ছে, আমরা যদি এমনিতেই মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি যে যদি কোনো স্বামীর বিরুদ্ধে মানে এরকম কোনো স্ত্রী অভিযোগ করেন যে আমার স্বামী আমাকে ফোর্স করছে, জোর করছে দেওয়ার জন্য, এটা কিন্তু সমীচীন নয়। পাশাপাশি আমি এটাও বলবো যে দেখেন, সংসারটা কিন্তু দুজনের। স্বামীর যদি এটা সম্ভব না হয়, সংসার চালানোটা হিমশিম খেতে হয়, সেক্ষেত্রে আমি স্ত্রীদের প্রতি অনুরোধ রাখবো, অনুরোধ এই কারণে রাখবো যে দেখেন, আপনার হয়তো সামান্য একটু প্রচেষ্টা, সামান্য একটু সহযোগিতা, এটা এই পুরুষটাকে অর্থাৎ আপনার স্বামীকে অনেকখানি রিলিফ দেবে। আপনি যদি একটু কন্ট্রিবিউট করেন সংসারে, হয়তোবা উনি সংসারটাকে আরো সুন্দরভাবে চালাতে পারবে। এখানে যদিও কোনো বিধিবিধান নেই স্ত্রীর কাছ থেকে টাকা পাওয়ার বা মানে টাকা নেওয়ার স্বামীর কোনো সুযোগ নেই, তারপরেও স্ত্রী যদি স্বেচ্ছায় কন্ট্রিবিউট করতে চায় সংসারের উন্নতির জন্য, সেটা কিন্তু স্ত্রী চাইলে করতেই পারে। তবে অনেকেই আছেন যেটা প্রশ্ন করেন যে ভাই, আমার স্ত্রী চাকরি করে, স্ত্রীর টাকাটা আমি মানে কেন পাবো না? তো আমি এই জন্যই বলবো যে এই জন্যই পাওয়ার সুযোগ নাই যে স্ত্রীর ভরণ পোষণের যে বিষয়টা, এটা শুধুমাত্র স্বামীর উপরে বর্তায়, স্বামীর ভরণ পোষণ কিন্তু স্ত্রীর উপরে বর্তায় না। সুতরাং এই প্রশ্ন আপনারা নেক্সট টাইম কখনো করবেন না। আপনার কাছে যদি মনে হয়, পুরুষদেরকে বলছি, যে সংসার চালানোটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের স্ত্রীদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন, কাউন্সিলিং করার চেষ্টা করবেন যে আসলে সংসারটা কেন সে কন্ট্রিবিউট করলে ইজিলি চালানো সম্ভব। যদি আপনার স্ত্রীকে আপনি ঠিকঠাক মতো বোঝাইতে পারেন, I hope সেখান থেকে একটা পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। আর যদি স্ত্রী একেবারেই নারাজ হয়ে যায়, সেক্ষেত্রে এখানে আইনগতভাবে কিন্তু কোনো কিছুই করার সুযোগ নেই, কারণ আমি আগেই বলে দিয়েছি ভরণ পোষণের বিষয়টা কিন্তু শুধুমাত্র স্বামীর উপরে বর্তায়। সো স্ত্রীর চাকুরি থেকে কোনো অর্থ পাওয়ার সুযোগ আসলে স্বামীর নেই, যদি স্ত্রী ইচ্ছাকৃতভাবে স্বামীকে না দেয় বা পরিবারের জন্য ব্যয় না করে। তবে একটা বিষয় হচ্ছে, স্ত্রী যদি তার জমানো চাকুরির টাকা রেখে মারা যায়, অর্থাৎ স্ত্রী মারা গিয়েছেন, এই স্টেজে আসলে স্বামীর স্ত্রীর টাকা পাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা? জি অবশ্যই। স্বামী যেহেতু ওয়ারিশ হিসেবে এখানে থাকবেন, স্ত্রীর ওয়ারিশ হিসেবে স্বামীর যতটুকু অংশ ততটুকু অবশ্যই স্বামী পাবেন। তবে স্ত্রীর জীবদ্দশায় নয়, স্ত্রীর জীবদ্দশায় তখনই পাবেন যদি স্ত্রী সেটা দিতে চায়, তাহলে পাবেন, দিতে না চাইলে পাওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।